এই এই চল চল চল, এ ভাই ধরেন তো, ধরেন তো, একটু ধরেন, একটু ধরেন। এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই বেটা, এই আমার মাংস টোপলা দিছিস কে? দে দে মাংস টোপলা দে। ভাই একটু ভাই আমার গোস্ত টোপলাটা নিয়ে গেছে, একটু একটু ধরেন তো। এই চোরের কাছ থেকে আমার গোস্ত টোপলাটা একটু নিয়ে দেন ভাই। দাঁড়া রয়েছেন ভাই, ভাই হেল্প করেন আমাকে একটু, ভাই একটু হেল্প করেন। এই আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে বলছি, আমার ব্যাগ দিতে বলছি, আমার ব্যাগ দে, আমার ব্যাগ দে ভাই, হেল্প করেন একটু।
না
এই চোরের মতো এই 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 আমার ব্যাগ দিস না কেন? আমার ব্যাগ দে, ব্যাগ দে আমার। আরে ভাই একটু একটু হেল্প করেন তো, আমার গোস্তের ব্যাগ নিয়ে যাচ্ছে।
যান, যান, কত টাকা আপনি দিমু যান। মহিলার লোক এই করতেছেন।
এই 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 বেয়াদবের বাচ্চা, আমার ব্যাগ দে, ব্যাগ দে। আশ্চর্য কি অবস্থা, এই ফকির নিয়ে আসছে কোথা থেকে? এই ফকির নিয়ে বাসায় ব্যাগ তো আমার, তুই নিছিস কিসের জন্য? আমার দেশটা কিসের লেগে? দে দে দিকে। কি শুরু করছে বেটা? আসলে তো অনেক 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 আবার যায়, আবার যায়।
না
সোনামানিক দাও।
আরে কাকা আমার মাংস টোপলাটা আপনারা কেউ তো উদ্ধার করে দিতে পারতেছেন না।
আস্তে আস্তে, এই তুই আর একজনের মাংসের টোপলা নিয়ে দৌড় দিলি কি লেগে তুই? এই মাংস কোথায় পাইছেন আপনি?
ভাই এটা আমার আত্মীয় বাসা থেকে আনছি, আমার মামার বাড়ি থেকে আনছি।
হ্যাঁ,
তো
এই বেটা চোর, এই
এই এই এই দাঁড়া, এই বেটা, এই দাঁড়া, এই দাঁড়া,
থানায় ফোন দেন, থানায় ফোন লাগান, থানায় ফোন
এই দে গোস্ত দে।
ভাই, ভাই আমার কথাটা একটু শুনেন
লাগান, থানায় ফোন লাগান। তোর কথা কি শুনবো? এই তুই মাংসের ব্যাগ চুরি করছিস, তোর কথা কি শুনবো ক? তুই মাংসের ব্যাগ নিয়ে দৌড় দিছিস কি লেগে?
ভাই, আমার কথাটা একটু শুনেন ভাই,
কোরবানির মাংস এটা?
কোরবানি তো আমার মামা কোরবানি দিছে, এই গোস্ত নিয়ে আইছি আমি, এই গোস্ত আমার দিছে, আমি নিয়ে আইছি।
হ্যাঁ,
আমার কথাটা একটু শুনেন।
আর কি কি শুনবো? কি শুনবো ক? কি শুনবো?
আপনি
এই বেটা দৌড় দিবি না, দৌড় দিবি না, দৌড়
এই
একটু শুনেন,
দিবি না, দৌড় দিলে তোর পিঠার আছে।
তা ক ক ক কি চুরি করলে কি?
শুনেন ভাই,
মাংস কেউ চুরি করে? কোরবানির মাংস কেউ চুরি করে?
ভাই ভাই আমার কথাটা শুনেন আপনারা।
ক।
বছর শেষে একটা কোরবানি আহে, আমার ছোট ছোট দুইটা বাচ্চা, কত বড় লোকের দুয়ারে দুয়ারে গেলাম ভাই, এক টুকরা মাংস আমার বাচ্চারা দিল না।
হ্যাঁ,
এই দুঃখে পইরা আমি বাপ কি করুম, মাংস কিনা খাওয়ানোর মতন সমর্থন আমার নাই, তাই বাধ্য হয়ে আমি ওনার পিছে পিছে আইসা আমি মাংস এটা চুরি করছি ভাই।
পোলাপান কয়টা?
আমার ছোট ছোট দুইটা বাচ্চা ভাই, আমি জোগালি কাম করি।
কি করো তুমি?
ঈদের আগে 4-5 দিন বৃষ্টি ছিল, আমি কাজ কাম কিচ্ছু করতে পারি নাই। আমার দুইটা বাচ্চা আমার মুখের দিকে চেয়ে রয়েছে, বাবাই মাংস লিয়ে আইবো তারপরে ভাত খামু।
তুমি ভাড়াটিয়া থাও না?
আমি এখানে ভাড়া থাকি ভাই।
বাড়িওয়ালা কি?
বাড়িওয়ালা কোরবানি দিছে, বাড়িওয়ালায় ওর ফ্রিজ ভরছে ভাই, আমার এক টুকরা মাংস দেয় নাই ভাই।
এখন যে কথা উনি শুনাইলো ভাই, আমার তো গায়ের পশম দাঁড়ায় যাচ্ছে। আসলে তো আমাকে দেশে কোরবানি দেয়, এই শোনেন, আমাকে দেশে কোরবানি দেয় তো দেখানোর জন্য। এই যে ভিডিও করে একটা ভাইয়া গাবতলী হাটে কোরবানির গরু কিনে নিয়ে আসে, কিন্তু গরুর সাথে দুই তিনটা ফ্রিজও কিনে নিয়ে আসে। কোরবানির গরু ওঠে হাটে আর ফ্রিজ ওঠে শোরুমে। ফ্রিজের বিজ্ঞাপন দেয়, গরুর থেকে কোরবানির সময় গরুর বিজ্ঞাপন দেবে সবাই, তাই না? কার গরুটা কত বড়, কোরবানির সময় ফ্রিজের বিজ্ঞাপন বাইরে যায়, এই ফ্রিজের ভিতরে ভরে। কিন্তু তাহলে কোরবানি কি কারণে দেয়? কোরবানি কিসের জন্য কোরবানি দেয় তারা? প্রত্যেকটা লোকের ফ্রিজের ভিতরে গেলে দেখা গেছে 2-3 ফ্রিজ ভরা, পাশের বাড়ির মানুষের ফ্রিজও রাখছে। এর বাড়িওয়ালা কিভাবে এর এক টুকরো গোস্ত না দিয়ে পারলো বলেন? এখন আপনি কি করছেন বলেন?
আমি এই গোস্ত নেবো না কাকা, তুমি নিয়ে যাও। পোলাপানের জন্য যাইয়া রান্না বান্না করে পরে খাও, আমার দরকার নেই। আমার আগে থেকে বললে আমি এত চিল্লাপাল্লাও করতাম না ওনার সাথে।
আল্লাহ তোমার ভালো করুক।
এমন কোরবানি আমাকে দরকার নাই, এমন কোরবানি আমরা চাই না যেই কোরবানি দিলে গরিব মানুষের পোলাপান তারা কষ্ট পাবে, গরিব মানুষের পোলাপান খাইতে পারবে না। কোরবানি হলো গরিবের জন্য, সারা বছর যারা গোস্ত খাইতে পারে না তাদের জন্য কোরবানি। তোরা যারা সুদখোর আছিস, ঘুষখোর আছিস, তোরা যে কোরবানি দেস, তোকে কোরবানি তো কবুল হয় না। ওই কোরবানির গোস্ত নিয়া গরিবরে না দিয়া ওই কোরবানির গোস্ত ফ্রিজে রাখিস, তোরা পায়খানা কইরা গু বইরা রাখতে পারিস না, ওই গোস্ত রান্না করে না খাইয়া তোরা গু চাবাই চাবাই খাইতে পারিস না।